সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো সকালবেলা এখন খই বাছতেছি, পূজার জন্য না, এমনি বাড়িতে খাওয়ার জন্য। তো কালকে আনা হয়েছে, ওগুলো সকালবেলা আমি আর দিদি ঘরে বাছতে আনছি, দিদি বাছতে আনছে, দিদি গদি, আমি বাছতে আনছি, আমাকে বৌদি গদি, যাই হোক। তো এগুলো আবার পাক দিয়ে আইব। এর আগে তো নাড়ু বানাইছে, তো খই আর মোয়াটা বাদ রয়েছে, খইগুলো বাইছে নিয়ে এরপরে আজকে বিকেলে আর কি পাক দিব। তো সকালে বৈশাখ রেখে ভাবলাম যে বৈশা বৈশা বাঁচি।
যাও, কাকার কোলে যাও।
বারান্দা খান যাবো।
পূজার দিতে আলাদা পাক দিয়ে লাগে।
হ্যাঁ, তা জানি।
পূজার দিন না আলাদা পাক দিয়ে লাগে।
পূজার ডি ভোগের ঘরে পাক দিব, বুঝছা?
লক্ষ্মী পূজা যাবো।
কাকা, পূজার দিনে পূজায় যেটি দিব সেটি ভোগের ঘরে পাক দিব, আর এটি তো আমরা আমাকে চুলায় পাক দেখাবো। হ্যাঁ, এটা হলো খাওয়ার জন্য। হ্যাঁ, আত্মীয় স্বজন আইলে পূজার গুলো তো আর আত্মীয় স্বজনরে সবাই দেওয়া যায় না, এই জন্য আলাদা করে বানানো হয়। আর পূজার জন্য যে সেগুলা হইতেছে ইয়ে বানানো হয়, আলাদা ঘর আছে, ভোগের ঘর, ওই জায়গায় ভোগ রান্না করে, ওই ঘরে বানানো হয় পূজার জন্য।
খায় না।
আলু নে, কি খাইবো?
মিনি কি সুন্দর খায়। এই আল্লাহ খায়, কিন্তু একটু স্বাদ আছে।
কিনা খই দেখে কত সুন্দর, তাই না?
ওই যে আনা, তুই খাস না।
এই আল্লাহ খায়, এগুলো অনেক কি
বানাইলেও সুন্দর।
বানাইলেও সুন্দর হয়।
এই।
ভগবান। ওটা কি? তাহলে তো তাড়াতাড়ি কাউকে।
না পড়লেও পারি।
না পড়লেও পারো।
ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গ, জ, ছ, ঞ, ট, ঠ।
ঝ।
ড।
ট ড ড ধ মধ্যাহ্ন
ড। ধ। মধ্যাহ্ন। তারপর
ত থ দ ধ প দন্ত ন প ফ দ ব ভ
ত দ দন্তান্ন ব ভ। তারপর এটা, এটা কি? ম।
ম থ অন্তস্থ জ
অন্তস্থ জ। বসনার ল তালে
বৈষ্ণর ল তালবস্য মূর্ধন্যস্য হ দন্তস্য হ হসনার
দন্তেশ ঢসনার ঢসনার
হসনার ঢসনার অন্তস্থ হ খুন্ডাত্তর
অন্তস্থ অ। এটা খণ্ডত্ব। তারপরে এটা
খুন্ডাত্তর 1900 না উনিশশো বিসর্গ চন্দ্রবিন্দু।
বিসর্গ স্বর বিসর্গ চন্দ্রবিন্দু। উঠা হয়ে পড়ছে কে?
A B C D E F G H I
তারপর
I M G
J J
J K L M N Q R O R P T R.
O O P P R
কিস করছি আমি
K K Q, ওটা ওটা কিউ, এটা এস,
আমি কিস করছি kiss Q S
তারপর T
T
U V
Q V
W X Y Z.
W X Y Z.
তুমি কি প্রতিদিন পড়তে বসো?
বসে
বসো। এই দুদিন খালি জ্বরের নিগা বাদ গেছে, তবে সকালে বিকেলে দুই বেলায় পড়ে না মানা, খালি জ্বরের নিগে কদিন পড়তে বসে নাই। তো আবার কি এটা কি 1 2 বলো, ওইটা দাও, ওটা 20 তুরি আছে, এটা তো 1 10 পর্যন্ত। আঙ্গুল দাও, আঙ্গুল দাও, আস্তে আস্তে।
2 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 7 8 17 18 19
কই 6 কুন্ডা, এত তাড়াতাড়ি কে? তারপর 8 তে 17, তারপর 20 কে রাখবো, 20 মন থাকে না।
20।
5, 6, 7, 8, 9, 11,
তারপরে 9-এ পরে 10 কি কইব?
10,
তারপর
11,
11। আঙ্গুল দাও বইয়ে, এই যে জায়গায় আঙ্গুল দাও।
11।
চোখে কিছু যায় নাই, কিছু না, এমনি আঙ্গুল দাও। 11 বলো। গরম আজকে, কারেন্ট নাই, কারেন্ট গেছে গা। নাও নাও, বলো 11।
11, 12,
কাশ কমে নেই মামুনের, আমার যে ঠান্ডা জ্বর হয়েছিল তো কাশটা রয়ে গেছে।
70, 80, 90, 20, 40।
20। কও, 12 মাসের নাম কও।
বৈশাখ, জ্যৈষ্ঠ, শ্রাবণ, আষাঢ়, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, কার্তিক, আশ্বিন,
আষাঢ়, আষাঢ়, আশ্বিন, তারপরে
কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
অগ্রহায়ণ, পৌষ, কোন চৈত্র। মানে এটি কও দিই, সাতবারের নাম বলো দিই, শনিবার রবিবার বলো দিই।
শনিবার, রবিবার, মঙ্গলবার, সোমবার, বুধবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার,
সোম, সোম, মঙ্গলবার, প্রতিবার,
শুক্রবার।
শুক্রবার,
January, February, March,
মা, তারপর
April, চৈত্র, মেঘ,
তারপর মে। বাংলায় জায়গা কেমন ইংলিশে থেকে এদিন আর দাও তো সমান করবা। মেয়ের পরে কি?
মেঘ,
মেঘ না মে?
May, June, July, August, Chaitra, September,
June, July, August, তারপরে এটা September, তারপর এদিক তাকাও, এদিকে তাকাও,
বৃহস্পতিবার, শুক্রবার, নভেম্বর,
তারপরে ডিসেম্বর।
ডিসেম্বর।
বার মাস সব একখানে হ্যাঁ পড়ে, মন থাকে না, বাংলা ইংলিশ সব একসাথে। আবার আশা হে।
হ্যাঁ, আমার বাংলা পড়বে, ইংলিশ পড়বে, দুটো এক মিলে থাকে।
হ্যাঁ, ইংলিশ বাংলা দুইটাই পড়ান লাগবো। পাঁচটা মাসের নাম বলো। উঠো বাবা,
আমার কত অঙ্কন রয়েছে ক এক্স এস
অঙ্কন রাইতেছে। হ্যাঁ, অঙ্কন আজকে আসবো, কালকে সারা আর আসবো। কৃষ্ণ আনতে গেছে সারা গো, তো কালকে সারাটা এসে পড়বো। আর পূজা তো এসে পড়ছে, সবাই পূজার নিমন্ত্রণ তুমি দাও।
পূজা নিমন্ত্রণ দাও,
পূজার নিমন্ত্রণ আপনাদের সবাইকে,
আসবেন।
আসবেন।
তো জাতীয় মাছের নাম কি?
ইলিশ,
ইলিশ। জাতীয় ফলের নাম?
কাঁঠাল,
কাঁঠাল। জাতীয় ফুল?
শাপলা,
শাপলা। জাতীয় পাখি?
দুয়েল,
দোয়েল। তবে জাতীয় পশু?
বাঘ,
বাঘ। তো বাঘের নাম কি? জাতীয় বাঘের নাম বলতে হবে রয়্যাল বেঙ্গল টাইগার। আমাদের জাতীয় পতাকার রং কি?
সবুজ আর লাল।
লাল। সবুজ হচ্ছে চারপাশে আর লাল, মধ্যে কি লাল?
হ্যাঁ, গোল হচ্ছে মধ্যে, লাল হচ্ছে মধ্যে। বাংলাদেশ।
তো সকালে তো যে খই বাঁচছি, তারপরে যে আর কি মামনি খাওয়া দাওয়া করে যে পড়তে বসেছিলাম, মামনি পড়া শেষ।
আমার এই যে তুমি নে ইংরেজি কোনা নে মা, ওই মামগুলো বড় নেও পুলিশ।
পুলিশ হবে, ঠিক আছে, তোমার পুলিশই বানাবো। তাহলে ভালো করে ঠিক মতো পড়ান লাগবো, যেমনি পড়বার কমো অমনি পড়তে হইব, বেশি বেশি করে পড়ান লাগবো, বেশি বেশি করে পড়বা তেসে তুমি পুলিশ হয়ে পারবা। তুমি নাকি ডাক্তার হয়ে পারছিস?
না,
ডাক্তার হবে না, পুলিশ হবে। ঠিক আছে,
আমার পুলিশ ভালো লাগে।
ঠিক আছে, পুলিশ হবে না। তো মামান তো যে পড়া শেষ। কালকে ঈশান দেখা পড়বো না দেখি ঈশানে কবে? কালকে নেক্সট কাইফো। ও কালকে ঈশান গণকে খেলা পারবি? আজকে অঙ্কন রাইলে কালকে ঈশান গণকে খেলবি, ভালো হইব তাই না? মোনা কি? হ্যাঁ বুনু চালায়। তোমার গাড়ি কো নিয়ে আসো গা, তোমার দেখো কো। হুম নেই। হ্যাঁ তখন পাল্লা ধরবি ঈশানের নগে সারার নগে এমন না। আর এই যে ঠাকুর কালকে তো যে ঢাকা আসলে যে পাশে যে ঘেরাও করে লাগিয়ে দিছে।
আর ভিতরে যাতে কুকুর টুকুর না যায় সেই জন্য যেভাবে আটকিয়ে রাখে। আর এই যেগুলো হচ্ছে ঠাকুরের মালা লাগাইবো পরে স্নান করার পরে ভিতরে যখন যাইব তখন। এই যে মালাগুলো অনেক সুন্দর। তো মামনি যে পড়া শেষ করে এসে কত সময় গাড়ি চালাইছে, চিপস নিছিল পড়ার সময়, এটা যখনই খাইবেন সে। ঠান্ডা কাশ সারবার চাই না সহজে। আর সবাই তো আবারও পূজা নিমন্ত্রণ রইল, সবাই আসবেন, আসলে অনেক খুশি হবো। কি কন যাইবো সবাই রেডি হইবেন সে?
আমরা যাবো হলো পাতা কাটপার।
পাতা কাটপার। মা পাতা কতটি কাটবি? মানুষই তো বেশি,
চালা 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 চালা। হ্যাঁ,
মানুষই বেশি দেখা যায়। কেরা কেরা যাবেন? সবটি যাইবো মেলাডি।
এই তুই যাবি, এই তুই যাবি। এই না না না, কাল পাতার জায়গা দেখা দৌড় মারবি। এই যে সবাই পাতা কাটতে যাচ্ছে।
এই যে সবাই পাতা কাটপার যাবেন সে।
আসলে এই যে পূজার একটা আনন্দ খুব মানে সুন্দর, সবাই বড় ছোট নেই, সবাই মানে আনন্দ। এই তুই থাক, তুই থাক, তুই থাক, দেখ না।
এই যে যাইতেছে সবাই, মামুনির সাথে যাবেন সে, এই যে মামা যাবেন সে দিকে। আর যে অঙ্কন লিখন যাইব ওরাও, এর জন্য আরো পোলাপান তো সবাই একসাথে গেলে এই পূজা আর কি, সবাই একসাথে কোনো জায়গায় গেলে একসাথে সবাই যাইবো, করবো, নতুন জামা কাপড় পরবো, আনন্দ পোলাপানের। তারপরও আনন্দের মধ্যেই থাক, এটাই ভালো, কারণ আনন্দের মধ্যে থাকলে সব কিছু আর কি ভুলে থাকবো। কই যাইবা? ও না যামু দেন পানছে যে পাশে কাকি। কালকে তো যে হঞ্জন, মানে পূজার আগের দিন আমাকে হঞ্জন করে, সবাই কম বেশি করে মনে হয় না,
কেমন সবাই পূজা লাগালি নিরামিষ করবো।
নেপা পূজা করে এই করবো, নিরামিষ খাইবো। আর কাকি বিকেলে নেপে রাখবানছে গিয়ে সে কালকে যে সারাইসা নেপো পোলা পানি খেলবো, নেপার পরে তো আবার খেলা পারবো না, পারাইলেও নেপাটাও নষ্ট হয়ে যাবো, সেজন্য আগে যে নেপে রাখবানছে
আচার খেয়ে কালি হুট করে হুট করে।
পারবার আচার খাইবো,
ঘন করে দিন না, ওইটা দিতে ঘন করে দিলে ভালো হইব বেশি।
তেসে থাকবো গনে করে দিলে। আমরা আবার ওই পাশে একটু নিচে আইলাম, কেমন যেন আকাশটা মেঘলা মেঘলা, পরে গেলাম যে বাইরে নিচে থেকে দেখে আসি কীরকম আকাশ। এই যে আকাশটা মেঘলা মেঘলা।
আর পাখিতে বিকালবেলা যে ডাকে না ভাল লাগে তাই না? সকাল বিকেল
আর এমনি মনে হয় বিয়ে হয়েছে নতুন চাষি না।
এমনি ওখানে ডাক পাচ্ছে ঘুঘু পাখিতে।
কারাজান দেয় চান করি গিয়ে।
তো কি সুন্দর মধু খাবানছে বললাই। এই পাশে যে বাবা ঘাস কাটতে যাইতেছে, কোন যাবে ঘাস কাটপার? এই পাশ দিয়ে আবার ঘাস কম, সেই জন্য যে পশ্চিম পাশে যাইব। আর যে বিকেল হয়ে গেছে, আজান দিতেছে। নীলয় কি করছে? বন্দিখানে আটকে রাখছে। এ নীলা দে ইয়াতে কি দিছে? মেহেন্দি কো দেখি, মেহেন্দি দেখি, দেখা যায় না, তুসে করো। ওই যে নীলা হাতে মেহেন্দি দিছে, নীলা আটকে রাখছে। তাই কোন থাকো নি, ভালো হয়েছে না। তো আমরা নিচে গেছিলাম, আইসা পড়ছি না নিলয়। হ দেখ কেমন করে, দেখ কেমন করে। ঠিকই হ্যাঁ, আর ধরা পারবা না, পারবা না। তো আজকে আর ভিডিও বড় করব না। আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। টাটা নিলয়, টাটা।